সো আমি চলে আসলাম নতুন একটা ইনস্টলেশন নিয়ে। এইটা হলো আমার 2025 সালের প্রথম ইনস্টলেশন। আপনাদের আমি দিতে একটু লেট হয়ে গেল, সো তার জন্য খুবই দুঃখিত। সো এই যে দেখিয়ে দিলাম ইনডোরটা কোথায় বসবে, আর ওই পাশের মেশিনটাও আমি বসিয়েছি। প্লাস এই যে এই পাশে এইখান, এই ঠিক ওটার পাশেই হলো এর যে নতুন মেশিন, সেটার আউটডোরটা বসানো হবে। সো চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে কোম্পানিটা আপনাদের দেখিয়ে দিলাম। আর এই যে 3 স্টারের 1.5 টন মেশিন আছে, আর এটাও ব্লু ফিঞ্চেরই আছে। সো মেশিনের কোয়ালিটি খুব ভালোই। সো চলুন এবার আমি ইনস্টলেশনটা করে দিচ্ছি। আর এই যে দেখুন, প্রথমে প্লেট নিয়ে মাপ নিয়ে নিচ্ছি। মাপ নেওয়ার পর এবার আমি ফুটোগুলো করে নেবো। এ দেখুন মাপ নেওয়া হয়ে গেছে আমার। এবার আমি ফুটোগুলো করে দিচ্ছি। ফুটোগুলো করা হয়ে গেছে আমার। এবার আমি নেমে গেছি, আমি অন্য কাজ করছি। এটা আমার ভাই, আপনারা জানেন। সো এই যে দেখতে পাচ্ছেন একদম আমি ফুটো প্লাস প্লেটটা বসিয়ে নিয়েছি। এবার আমি ইনডোরটাকে ঝুলিয়ে দেবো। এই দেখুন আমি ইনডোরটা ঝুলিয়ে দিয়েছি। ঝুলিয়ে দিয়ে আমি আমার টেনে টুনে দেখে নিলাম যে কোনোভাবে পড়ে যাবে কিনা বা আদার্স কোনো প্রবলেম আছে কিনা, আর ঠিকঠাক লকে লেগেছে কিনা। তো চলুন আমি এবার আউটডোরে চলে এসেছি, আউটডোর বসিয়ে নেবো। আউটডোরের জন্য এই দেখুন আমি অ্যাঙ্গেলগুলোর জন্য ফুটো করে নিয়েছি। ফুটো করার পরে ভাইকে দিয়ে দিয়েছি যে তুই ব্যাকেট ফিটিং কর। সো এই যে দেখতে পাচ্ছেন ভাই এবার ব্যাকেট ফিটিং করে দিচ্ছে। ব্যাকেট ফিটিং করার পর আমি মেশিনটা তুলে পাইপ লাইনগুলো ঠিক করে দিলাম। এই যে দেখুন পাইপ লাইন একদম কমপ্লিট আমার। সো আগের যে মেশিনটা ছিল সেই মেশিনের পাশেই বসিয়েছি। আর এই যে দেখুন আমি ভ্যাকুয়ামে বসিয়ে দিয়েছি। ভ্যাকুয়ামে বসানোর পরে এবার আমি আপনাদের সব কিছু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি হোয়াইট সিমেন্ট একদম সিল করে দিয়েছি। সো আমার ভ্যাকুয়াম করা কমপ্লিট, মেশিনে গ্যাস ছেড়ে দিয়েছি। এবার আমি ভেতরে চলে যাচ্ছি। দেখুন আমি ইনডোরটাকে অন করে দিয়েছি বা মেশিনটাকে অন করে দিয়েছি। অন করার পর আমি চেক করে নিচ্ছি যে মেশিনটা ঠিকঠাক আছে কিনা। সো মেশিন একদম ফার্স্ট ক্লাস ঠান্ডা হচ্ছে। তো সো চলুন এবার আউটডোরে দেখিয়ে দিচ্ছি আউটডোর চলছে বা অফ আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন আউটডোর একদম ফার্স্ট ক্লাস চলছে। আর এই যে পুরো পাইপ লাইন, আশা করছি আপনারা বুঝতে পারছেন। Thank you for watching.